গতকালকে দেখলাম একটা মাহফিলে বিশাল এক নেতা প্রধান অতিথি, মাথার মধ্যে টুপি নাই, মুখের মধ্যে দাড়িও নাই, একেবারে পায়ে জুতো নিয়ে কোরআনের মাহফিলে উঠেছে, প্রধান অতিথির বক্তব্য দিচ্ছে। তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছে আমাদের নবীর নাম হচ্ছে, আমাদের নবীর নাম হচ্ছে, 2 মিনিট ধরে হচ্ছে হচ্ছে জিকির করতেছে, অথচ নবীর নাম বলতে পারতেছে না।
নবীর নাম জানে না নেতা। এমন নেতারে ভোট দিলে এই নেতা জনগণের কি উপকার করবে, ইসলামের কি উপকার করবে? একে ভোট দিয়ে ক্ষমতায় বসালে এর দ্বারা ইসলামের বদনাম হবে, ইসলামের ক্ষতি হবে, ঠিক কি না?
গতকালকে দেখলাম একটা মাহফিলে বিশাল এক নেতা প্রধান অতিথি, মাথার মধ্যে টুপি নাই, মুখের মধ্যে দাড়িও নাই, একেবারে পায়ে জুতো নিয়ে কোরআনের মাহফিলে উঠেছে, প্রধান অতিথির বক্তব্য দিচ্ছে। তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছে আমাদের নবীর নাম হচ্ছে, আমাদের নবীর নাম হচ্ছে, 2 মিনিট ধরে হচ্ছে হচ্ছে জিকির করতেছে, অথচ নবীর নাম বলতে পারতেছে না। আমার কথা কি বোঝেন নাই? ও হলো কোরআনের মাহফিলের প্রধান অতিথি, অথচ নবীজির নাম বলতে পারে না। আমার মনে বলে এগুলোই হলো কিয়ামতের আলামত। এ কথা কন না কে? এদের ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নেই, অথচ মাইক পেলে তারা বক্তব্য দেয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমার কথা পরিষ্কার বোঝার চেষ্টা করেন। যেই নেতা বক্তব্য দেয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি তার সাথেই কোরআনের কোনো সম্পর্ক নাই। তার সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য তিনি দিতে পারত? কারণ আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কোরআনে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনাকে যে কোরআন দিয়েছি এই কোরআন দিয়ে আপনি সব সমস্যার সমাধান করেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে না নাই? আরে ভাই, কোরআনের ভেতরে আছে আসল রাজনীতি, আর বাংলাদেশে যেগুলো চলে এগুলো রাজনীতি নয়, এগুলো হলো পেট নীতি আর দুর্নীতি। আমার তো মনে বলে যারা মাহফিলে উঠে নবীর নাম বলতে পারে না, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, এদের গলা ধাক্কা দিয়ে মাহফিলের মঞ্চ থেকে নেমে দেওয়া দরকার। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে মুসলমানদের জন্য এই জমিন ইসলামী আন্দোলন করা ফরজ। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের জন্য আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান দল যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
নবীর নাম জানে না নেতা, এমন নেতারে ভোট দিলে এই নেতা জনগণের কি উপকার করবে, ইসলামের কি উপকার করবে? একে ভোট দিয়ে ক্ষমতায় বসালে এর দ্বারা ইসলামের বদনাম হবে, ইসলামের ক্ষতি হবে, ঠিক কি না? আমাদের নবীর নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই নেতা বলতেছে আমাদের নবীর নাম, পাশ থেকে বলতেছে বলতেছে মুহাম্মদ রসুলুল্লাহ, উনি বলতেই পারতেছে না। তার মানে বোঝা গেল যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। এই সমস্ত নেতাদের মোহাব্বত গাঞ্জার সাথে, বিড়ির সাথে, খারাপ নষ্ট মহিলাদের সাথে, এদের সম্পর্ক দিল্লির সাথে, এদের সম্পর্ক আমেরিকার সাথে, এদের সম্পর্ক আমার নবীর সাথে না। নবীর নাম বলতে পারেন, কোরআনওয়ালাদের লাগায়া দেন হাদিস কোরআন একবারে বইলা পুরো মাঠ গরম করে লইবে। এরা মাঠ গরম করতে পারে দুর্নীতির বাজারে, এরা মাঠ গরম করতে পারে আপনার ঘুষ, সুদ, চাঁদাবাজি, লুটতরাজ করে, ঠিক কিনা? কোরআন হাদিসের কথা এদেরকে বলতে লাগাই দিবেন, বোম মারলেও বলতে পারে না। আছে না নাই? কয় লাকুম দিন হুকুম আলিয়া দিন, বুখারী শরীফের হাদিস, কোরআনের আয়াত কয় বুখারী শরীফের হাদিস। এমন চাপাবাজ বাংলাদেশে আছে না নাই? মনে রাখবেন, যারা কোরআন মানে না, ইসলাম মানে না, এদের ভোট দিলে শান্তি খুঁজে পাওয়া যাবে না। আমাদের নেতা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলে নাই। আর এখন আওয়ামী লীগদের শুরু হয় মিথ্যা দিয়ে, জীবন শুরু হয় সকালবেলা মিথ্যা দিয়ে। এজন্য বাংলাদেশের মানুষ জুতা পিটা করে ভারতে পাঠাইয়া দিছে। আওয়ামী লীগ, বিএনপি সবাই যে দেখা শেষ, সামনের দিনে সিদ্ধান্ত নিব আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন সিরাজগঞ্জের মুসলমানেরা? কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখায় দাও। এই তাকবীর দিয়ে ঘুমাই।
এই ওর মেশিন ধুয়ে পানি খা। ও যদি পারে থাকবি, তোরা কি করলি? ঘোড়ার ঘাস কাটলি এতদিন? একটা মাজুর মানুষ অসুস্থ, পরিমাণের তামান্না দেখছো? আল্লাহকে সুস্থ করে দেন। আরো জোরে বলেন আমিন। সুস্থ করার মালিককে, হায়াতের মালিককে। যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ সবাই দেখা শেষ। সামনের দিনের আল্লাহকে ভোট দিয়ে কোরআনের পার্লামেন্ট গড়িয়ে তুলবো। রাজি আছেন না নয়? আছেন কিন্তু ঘুরে ঘুরে, ভিতর থেকে নাই। কারণ কোরআনের পার্লামেন্ট চালু হয়ে গেলে তো মাল খাওয়া যাবে না, তখন মদ পাওয়া যাবে না, তখন গাঞ্জা টানা যাবে না, তখন বিড়ি টানা যাবে না, তখন নামাজ না পড়ে ঘরে রাখা যাবে না। কোরআন যদি পার্লামেন্টে যায়, আগে পার্লামেন্টে গিয়ে পাশ হবে, নামাজ না পড়লে 3 মাস জেল। তখন কোনো বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। তখন আমি হুজুর আর জীবনও নামাজের বয়ান করবো না, কারণ আমার নামাজের বয়ান করি তখন কি হবে? তখন পুলিশ ঘুরবে, নামাজের সময় কে ঘরে ঘুমায়, ওর পাশায় বাড়ি দিয়া নামাজ পড়াবে আগে, তারপরে থানায় নিয়ে যাবে, 3 মাস জেল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাই রে কবুল করেন। এই এ কপাল পোড়া, কি শুরু করলি? কোয়াশ করে আমি চা খাই মুরব্বীরা নড়বেন না, লড়িয়েন না, লড়িয়েন না। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলেন আমিন। আরে ভাই জোরে বলেন না আমিন। আমি সূরা আহজাব থেকে কিছু আয়াতে কারিমা পড়েছি, এদিন রেখে কিছু কথা আমি বলবো। আল্লাহ যেন আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করেন। আরো জোরে বলেন না আমিন। আসলে waz মানে নসিহত, waz মানে উপদেশ। waz মূলত কার? কোন বক্তার waz না। waz করেন কে? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহল 91 নম্বর আয়াত। আল্লাহ বলে, গোলাম, কে waz করে না, waz আমি আল্লাহ নিজেই করি। waz মানে উপদেশ। waz মানে কি? waz মানে উপদেশ। নসিহত করেছেন আমার আল্লাহ। কোরআন, পুরা কোরআনটাই নসিহত। তিবিয়ানাল পারিবারিক জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত জীবন কেমন চালাবো, পুরা বিষয়গুলো আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন, কে দেন নাই বলেন? আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা, নাজিল করেছে, আলাইকা তোমাদের প্রতি কিতাব। একটু জবাব দিয়ে বলেন তো, কিতাবের নাম কি? সবাই বলেন নাম কি? তিবিয়ানাল লিকুল্লি শাই। আমি আল্লাহ এই কোরআনের সব কিছু দিলাম, কোনো কিছু বাদ দেই নাই। ওহুদাও, এ কিতাব হেদায়েতের কিতাব, ওয়া রহমাতাও, এ কিতাব রহমতের কিতাব। তার মানে এই কিতাব যদি পার্লামেন্টে যায় সব মানুষগুলো হেদায়েত পাবে। এই কিতাব যদি পার্লামেন্টে যায় সব মানুষগুলো রহমত পাবে, ঠিক কিনা? ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলে এই সুসংবাদটা মুসলমানদেরকে জানানো দরকার, মুসলমানদের জানিয়ে দাও, এ কোরআন যারা আঁকড়ে ধরবে তারা হেদায়েত পাবে, তারা রহমত পাবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে গেলে সব সমস্যার সমাধান পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জি'নাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। সূরা ফুরকানের 33 নম্বর আয়াত। আল্লাহ তার নবীকে ডাক দিয়ে বলে, পয়গাম্বার, কাফের বেঈমানের দল আপনার কাছে যখন সমস্যা নিয়ে আসবে, আপনি কোরআন দিয়ে তাফসীর করে সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? একটু জবাব দেন, কোরআনের সব বিষয় বয়ান করেছেন কে? ও মুসলমানের দল, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহর কোরআন পার্লামেন্টে নিয়ে যাও, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। চাঁদাবাজি যদি কেউ করে, আল্লাহর কোরআন তার কঠিন বিচার এই দুনিয়ার জমিনে করবে।